সুয়ালডারে পাঠাইলাম কাজে, যে কিষেন কয়টা কি আনতেছে, সোয়ালটা যে কি আনতেছে ওই কিষেনকে সাথে আল্লাহ মাবুদ জানে। দেই আনে জাতি হবে, দেহে আসি সোয়ালটা কি আনতেছে আর কিষেন কয়টা কি আনতেছে। সোয়ালটাও তো বড় ভাই বাজ আমার। আচ্ছা দেহি আন তাহলে যাই গেরের দিকে। বাবা সজি, তোমারে কইছি হলাই কিষেনরা কাজ করতেছে কিনা তুমি ভালো মতো দেখবা, আর তুমি কিষেনের সাথে আড্ডা দিচ্ছ, গল্প দিচ্ছ।
আমার ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে সজীব, আমার আমার টাকা তো ধ্বংস হয়ে যাচ্ছে।
এই কাজ কর,
এই যে কিষেন নিছি এ তো ফাই যাচ্ছে, তো তোমার আমি কি জন্য পাঠাইছি যে ও যেন ঠিক মতো কাজ করে, তুমি তা না, তুমি ওর সাথে গল্প দিচ্ছ, ও কি তোমার বন্ধু হয়?
কাজ করবে না আব্বা।
হ্যাঁ,
এই কাজ কর, ভালো করে
কিষেনকে সবসময় চাপের পরে রাখবা, ঠিক আছে? আর এ ভুল যেন দিতে পারে নয়, আর ভুল যদি হয় তো তোমার বাড়ি কিন্তু আর ভাত খায় একদম বন্ধ হয়ে যাবে, তোমার মারে কয়ে দেবো।
ঠিক আছে।
অসহ্য আর বাসিনে।